এই মুহূর্তে বড় খবর সামনে আসছে, বন্ধ হচ্ছে HOWRAH BRIDGE। আরও একবার দর্শকদের জানাবো, হাওড়া ব্রিজে যান চলাচল বন্ধ হচ্ছে। জানা যাচ্ছে রক্ষণাবেক্ষণের সঙ্গে স্বাস্থ্য পরীক্ষা, এই কারণে যান চলাচল বন্ধ হবে হাওড়া ব্রিজে। উৎসব মিটতেই বড় পদক্ষেপ, ব্রিজের রক্ষণাবেক্ষণ এবং পরীক্ষার জন্য বন্ধ হচ্ছে যান চলাচল। আরও একবার দর্শকদের জানাবো, রক্ষণাবেক্ষণ এবং স্বাস্থ্য পরীক্ষার জন্য হাওড়া ব্রিজের যান চলাচল বন্ধ হচ্ছে। শনিবার রাত 11:30 থেকে রবিবার ভোর 4টে পর্যন্ত বন্ধ থাকবে যান চলাচল। বিজ্ঞপ্তি জারি করল kolkata ট্রাফিক পুলিশ। একদিকে kolkata, আরেকদিকে হাওড়া, মাঝে বয়ে চলেছে গঙ্গা। দুই শহরের মধ্যে সংযোগ রক্ষা করছে একটি সেতু, পোশাকি নাম রবীন্দ্র সেতু, তবে HOWRAH BRIDGE নামেই চেনেন সকলে। kolkata শহরের অন্যতম ল্যান্ডমার্ক এই HOWRAH BRIDGE. কিন্তু দিনে দিনে সেতুটির বয়স ক্রমশই বাড়ছে। ব্রিটিশ আমলে তৈরি সেই HOWRAH BRIDGE রক্ষণাবেক্ষণ ও স্বাস্থ্য পরীক্ষার সিদ্ধান্ত নিয়েছে kolkata কর্তৃপক্ষ। ফলে শনিবার মধ্যরাত থেকে রবিবার ভোর পর্যন্ত হাওড়া ব্রিজে পুরোপুরি বন্ধ থাকছে যান চলাচল।
শনিবার রাত 11:30 থেকে রবিবার ভোর 4টে পর্যন্ত বন্ধ থাকছে HOWRAH BRIDGE। এই সময় গাড়ি কোথা দিয়ে চলাচল করবে জানা যাচ্ছে, kolkata স্ট্র্যান্ড রোড দিয়ে আসা উত্তরমুখী গাড়িগুলিকে এমজি রোড ও স্ট্যান্ড ক্রসিং থেকে পোস্তা ও সেন্ট্রাল অ্যাভিনিউয়ের দিকে ঘুরিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে যেতে হবে নিবেদিতা সেতু হয়ে। অন্যদিকে সেন্ট্রাল অ্যাভিনিউয়ের দিকে আসা দক্ষিণমুখী গাড়িগুলিকে কার্যত এমজি রোড থেকে ঘুরিয়ে বিদ্যাসাগর সেতু বা দ্বিতীয় হুগলি সেতুর দিকে দিয়ে হাওড়ার দিকে যেতে পারবে। ব্র্যাবন রোডে যাতায়াতকারী গাড়িগুলিকে স্ট্র্যান্ড রোড হয়ে চলে যাবে বিদ্যাসাগর সেতু বা দ্বিতীয় হুগলি ব্রিজে। দক্ষিণ এবং পূর্ব kolkata থেকে হাওড়া ব্রিজের দিকে আসা যানবাহনগুলিকে বিদ্যাসাগর সেতু দিয়ে ঘুরিয়ে দেওয়া হবে। উত্তরে হাওড়ার দিক থেকে HIT সেতু যে গাড়িগুলি আসবে সেই গাড়িগুলিকে কার্যত 27A point থেকে দ্বিতীয় হুগলি সেতুর দিকে ঘুরিয়ে দেওয়া হবে। গাড়ি চলবে কার্যত আরবি সেতু, DM bungalow, বান স্ট্যান্ডার্ড কোম্পানি, ফরশোর রোড এবং কাজীপাড়া ক্রসিং দিয়ে। অন্যদিকে পশ্চিম এবং দক্ষিণ হাওড়া থেকে আসা যানবাহনগুলিকে 27A point থেকে বালি ব্রিজের দিকে, অর্থাৎ HIT bridge এবং Golabari police station crossing, Pilkhana এবং জিটি রোড হয়ে ঘুরিয়ে দেওয়া হবে। আরও একবার দর্শকদের জানিয়ে রাখি, HOWRAH BRIDGE রক্ষণাবেক্ষণ এবং স্বাস্থ্য পরীক্ষার জন্য বন্ধ থাকছে। শনিবার রাত 11:30 থেকে রবিবার সকাল 4:30 পর্যন্ত বন্ধ থাকছে HOWRAH BRIDGE.